আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। রাকিব বলছি। তো অনেকে আমাকে ফোন দেয়, অনেক নতুন লোক যারা আছে নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে তারাও কিন্তু আমাকে ফোন দেয়, এবং যারা পুরান আছে তারাও ফোন দেয়। তো একটা ফেব্রিকের কোয়ালিটি কম্পেয়ার করে তারা দাম দিয়ে, যে আমাকে জিজ্ঞাসা করে ভাই এমন কাপড়টা লাগবে, এই কাপড়টার দাম কীরকম। তো আমি যখন তাদেরকে একটা গুড প্রাইস রেঞ্জ দেই, মানে ভালো একটা কাপড়ের একটা ভালো দাম দেই, তখন বলে যে অমুক জায়গায় তো আরও কমে পাই, অমুক ভাই তো আরও কমে সেল করে। আসলে কোয়ালিটি মেনটেন করতে গেলে কিন্তু আপনি প্রাইস রেঞ্জটা ভালো প্রাইস রেঞ্জে ভালো কাপড় নিতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, এটা একটা পরামর্শ থাকবে আমার, একটা ছোট্ট পরামর্শ, সেটা হচ্ছে আপনি কোনো সময় সস্তার মাল দিয়া কোনো সময় ব্যবসা সাস্টেইন করা এবং ব্যবসা গ্রো আপ করা কিন্তু সো মাচ টাফ। আপনি দেখেন বাংলাদেশের মধ্যে নাম করা যে প্রতিষ্ঠানগুলো আছে, যারা একদম শুরু থেকেই ব্যবসা একদম স্ট্রাগল পিরিয়ড থেকে তারা উঠে আসছে, যেমন ধরেন একটা শেখ সাদি পায়জামা। শেখ সাদি পায়জামা কিন্তু বাংলাদেশের মধ্যে যারা পায়জামা পরে বা যারা সেল আছে তাদের কাছে কিন্তু নাম করা। শেখ সাদি পায়জামা নাম করার একমাত্র কারণ হচ্ছে যখন তারা পায়জামা সেল করে তখন এই ভালো কোয়ালিটির পায়জামাটা অন্য কেউ লোকালি এই প্রাইস রেঞ্জের মধ্যে কেউ সেল করে নেই। তখন যদি কেউ বলতো যে অমুক কাপড় এত টাকা, তো অমুক কাপড় এত টাকা, তারা যদি কোয়ালিটি ইনশিওর না করতো সেক্ষেত্রে কিন্তু তারা আজকে এই পর্যায়ে যেতে পারে না। তো আপনি যদি আপনার ব্যবসাকে গ্রো আপ করতে চান, আপনার ব্যবসাটাকে একটা লং টার্ম সাস্টেন করতে চান এবং ব্যবসা দিয়ে সফলতা করতে চান, সেক্ষেত্রে একটাই সমাধান, সেটা হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি, কোয়ালিটি। তো কোয়ালিটি চেষ্টা করবেন যে আপনি লোকাল ফেব্রিক থেকে 5 টাকা বেশি দিয়ে হলেও যে ভালো কোয়ালিটির কাপড় পারচেস করা। তো ভালো কোয়ালিটির কাপড় যদি পারচেস না করেন, আপনি যদি ভালো প্রোডাক্ট সেল না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা সাস্টেন করা সো মাচ টাফ। তো এটা সবসময় খেয়াল রাখবেন। চেষ্টা করবেন একটু কষ্ট হলেও ডাইরেক্ট কারখানা যারা আছে, যারা ডাইরেক্ট কাপড় উৎপাদন করে তাদের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য, যাতে করে আপনি আপনার চাহিদা অনুযায়ী কোয়ালিটি মেনটেন করতে পারেন। আসলে কাপড়ের মধ্যে অনেক ধরনের খেলা আছে, অনেক ধরনের বলতে কি অনেক ধরনের সিক্রেট ব্যাপার আছে। আপনি এটা যদি আপনার যত মিডলম্যান যত কমাবেন তত আপনি কোয়ালিটিফুল কাপড় পাবেন গুড প্রাইস রেঞ্জের মধ্যে, রিজনেবল রেটে। তো সেই জন্য আপনারা যদি এরকম ফেব্রিক ম্যানুফ্যাকচার করে বা কোয়ালিটি ডেভেলপ করে যদি বিজনেস করতে চান, বা আপনাদের যদি এরকম পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে ফেব্রিক ম্যানুফ্যাকচার করা, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা ফেব্রিক ম্যানুফ্যাকচার করি। আর যে কোনো প্রয়োজনে আমাদের ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি আছে সে নাম্বারে কিন্তু কল করতে পারেন। যে কোনো সময় সকাল 10টা থেকে রাত 11টার মধ্যে করলেই ভালো হয়। আর যে কোনো পরামর্শের জন্য, যে কোনো ফেব্রিক সম্পর্কে জানতে বা যে কোনো পরামর্শের জন্য কিন্তু কল করতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর যদি প্রয়োজন বোধ হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।